দীপার মুখোশ পরে নববর্ষের উৎসবের মাঝে রুডিকে খুন করে ভয়ঙ্কর চাল দিল মিশকা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাব অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সোনাকে বিয়ে করে সেনগুপ্ত বাড়িতে ঢুকে আসে ওই চক্রান্তকারী রুডি। রুডি অন্য কেউ নয়, পারিজাত সেনের ছেলে, যাকে ব্যবহার করে মিশকা। তবে রুডি বুঝতেও পারে না মিশকা তাকে খুন করার চক্রান্ত সাজাচ্ছে, কারণ দীপা কোনো মতেই রুডিকে মেনে নিতে পারে না। তাই দীপাকে ফাঁসিয়ে সূর্যের জীবন থেকে দীপাকে সরিয়ে দিতে ওই রুডিকে খুন করে দুর্দান্ত ভয়ঙ্কর প্ল্যান সাজায় মিশকা। নববর্ষের দিন যখন সবাই হুহুল্লোড়ে মেতে ওঠে, তখন দীপার মুখোশ পরে সেনগুপ্ত বাড়িতে ঢুকে আসে মিশকা এবং উৎসবের মাঝেই রুডির দিকে বন্দুক তাক করে গুলি করে বসে। সবার মনে হয় দীপাই গুলি করেছে রুডিকে, কিন্তু আসল দীপা তখন বাড়িতেই ছিল না। গুলি করার পর মুখোশ পরে থাকা মিশকা চুপিসারে বাড়ি থেকে বেরিয়ে যায় এবং মুখোশ খুলে ফেলে। এরপর আসল দীপা বাড়িতে ঢোকে। তাকে দেখেই সবাই চিৎকার করে ওঠে, খুনি, খুনি! সোনা কেঁদে বলে ওঠে, ছিসমা, তুমি রুডিকে গুলি করে মারলে কেন? মা, কেন তুমি এরকম করলে? দীপা কিছুই বুঝতে পারে না। অপরদিকে সূর্য দীপার দিকে দোষের আঙুল তোলে। অবাক হয়ে জিজ্ঞেস করে, দীপা, তুমি কেন রুডিকে মারলে? দীপা চিৎকার করে বলতে থাকে, ডাক্তার বাবু, আমি তো রুডিকে মারিনি। কিন্তু কেউ তার কথা বিশ্বাস করে না। সবাই দীপাকে মিথ্যাবাদী বলে এবং দাবি করে দীপাই খুন করেছে রুডিকে। সবাই নিজের চোখে দেখেছে বলেও জানায়। অন্যদিকে আড়ালে দাঁড়িয়ে মিশকা মজা দেখতে থাকে। সে মনে মনে ভাবে, এবার আমার চালে সবাই ফেসে যাবে। সূর্য এখন শুধু আমার হবে, আর দীপার জায়গা হবে জেলে। তোমরা কি চাও না সূর্য এবং বাকিরা এই চক্রান্ত থেকে দীপাকে রক্ষা করুক? তাহলে নিচে কমেন্ট করে জানাতে ভুলো না। আর কিছু যুক্ত করতে চাও বা কোনো নির্দিষ্ট ধাঁচে চাও?